আজকে সমাবেশে যারা যোগ দিয়েছে তাদের সবার প্রতি আমার দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম। আজকে গাজা, রাফা, প্যালেস্টাইন যেভাবে আমরা বলি না কেন, এটি পৃথিবীর সমস্ত মজলুমের নিপীড়নের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এটা শুধু মুসলমানদের বিষয় নয়, মুসলমান অমুসলমান সারা পৃথিবীর মজলুমের প্রতিনিধিত্ব করছে তারা। সুতরাং তাদের জন্য আমাদের দোয়া জারি রাখা, আমাদের সাধ্যমতো চেষ্টা করা একটি জরুরি দায়িত্ব, শুধু মুসলমান হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে বিশ্বাসীরা একটা দেহের মতো, দেহের এক স্থানে আঘাত হলে আর এক স্থানও আহত হয়, ক্ষতিগ্রস্ত হয়। সেই অনুভূতি আমাদের মধ্যে থাকা একান্ত জরুরি। এই জন্য যে উদ্যোগ তোমরা নিয়েছো তোমাদেরকে সাধুবাদ জানাই। মজলুমের পক্ষে থাকা যতদূর সম্ভব আমাদের যার যার অবস্থান থেকে অন্যায়ের প্রতিবাদ করা, এগুলো প্রত্যেকটি মানুষ হিসেবে আমাদের দায়িত্ব এবং আমাদের মুসলমান হিসেবে ইমানি একটি প্রধান আমাদের পরীক্ষার ক্ষেত্র। আরেকটি কথা বলবো যে আজকে দেশব্যাপী অনেক রকম বড় অনুষ্ঠান হচ্ছে, আয়োজন হচ্ছে প্যালেস্টাইনের পক্ষে, এবং আমাদের এখানেও অনেকগুলো একসাথে পরীক্ষা চলছে। আমাদের সাবধান থাকতে হবে, আমরা যেন আমাদের এই কাজ এগিয়ে নিয়ে যেতে চাই, কিন্তু অন্যদের জন্য কোনো কষ্টের কারণ না হয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বারবার বলেছেন যে আমরা যেন আমাদের প্রতিবেশীদের প্রতি সদয় হই, আমাদের কারণে যেন আরেক মুমিনের মানুষের কোনো কষ্ট না হয় সেদিকেও যেন সচেতন হই। আমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করি, আমাদের আরো বেশি দায়িত্ব আছে। আজকে আমাদের অপর অন্যান্য বিভিন্ন জায়গা থেকে অন্যান্য প্রতিষ্ঠানের ভাই বোনেরা একসাথে হয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এসছেন। আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা শৃঙ্খলা বজিয়ে রাখতে পারি, তাদেরকেও সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকো, তোমাদের জন্য আবারও দোয়া এবং শুভকামনা। সালামু আলাইকুম।